নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পাতাবাহার থেকে শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে গল্পের হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে একের প্রশ্ন আছে জেনে নিয়ে করো। প্রথম প্রশ্ন একের দাগের একের, সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা কোন দুটি জেলায়, মানচিত্র থেকে খুঁজে বের করো। উত্তর হবে সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় অবস্থিত। একের দাগে দুইয়ের প্রশ্ন, সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে যে নদী বয়ে গেছে তাদের নামগুলো লেখো। উত্তর হবে দেখো, সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে যে নদী বয়ে গেছে তা হলো বিদ্যাধরী, মাথাভাঙা, মাতলা ইত্যাদি। একের দাগে তিনের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত তা মানচিত্র থেকে খুঁজে বের করো। উত্তর হবে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত। একের দাগে চারের প্রশ্ন, ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। দেখো, উত্তর হবে ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য। ক, ম্যানগ্রোভ বনাঞ্চল যেখানে তৈরি হয় সেখানে মাটি হয় লবণাক্ত। খ, গাছগুলিতে শ্বাসমূল ও ঠ্যাসমূল দেখতে পাওয়া যায়। গ, গাছগুলিতে সাধারণত রঙিন ফুল হয়। ঘ, গাছের ফলের ভেতরের অংশ ফাঁপা হয় যাতে জলে পড়েও ফলটি ভাসতে পারে। এরপর ফলগুলি গাছে থাকাকালীনই অঙ্কুরিত হয়। দুয়ের প্রশ্ন আছে দেখো, গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। দেখো এখানে উত্তরটি করে দেওয়া আছে, ঠিক আছে, শূন্যস্থানগুলি পূরণ করে দেওয়া আছে। তো আমি শুধুমাত্র উত্তরগুলি বলে দিচ্ছি। সুন্দরবনে মধু কাটতে গিয়েছিল আরজান, ধানাই আর কাফিল। মধু কাটতে তিনজন লোক চাই। তিনজনের কাজ হলো চাক কাটা, মশালে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ানো আর ধামা নিয়ে দাঁড়ানো। বাঘ ধানাইকে আক্রমণ করেছিল, কিন্তু সে নিজেই ছিটকে পড়ল শীষের ভিতর। মধুর কলস পড়ল মাথার উপর। বাঘের সারা মুখে চোখে মধু ছিটকে পড়ল। তিনের দাগে প্রশ্ন, এদের মধ্যে যে যে কাজটা করতো, ধানাই কি কাজ করতো, সরি ধনাই কি কাজ করতো, মৌচাক কাটতো। আরজান কি করতো, আরজান মশালে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়াতো, আর কফিল করতো ধামা হাতে চাকের নিচে দাঁড়াতো।
4 নম্বর প্রশ্ন আছে দেখো অর্থ লেখো। প্রথমে আছে ধামা। ধামা কথার অর্থ হচ্ছে বড় ঝুড়ি। এরপর আছে গোয়ার তুমি। গোয়ার তুমি কথার অর্থ হচ্ছে জেদ। এরপর আছে চট, পাটের সুতো দিয়ে তৈরি মোটা কাপড়। এরপর আছে হাজির। হাজির কথার অর্থ হচ্ছে উপস্থিত। এরপর আছে ঝিরঝিরে। ঝিরঝিরে কথার অর্থ হচ্ছে ছোট ছোট। 5 নম্বর প্রশ্নে আছে বাক্য রচনা করো। প্রথমে আছে নাস্তা। সকালে নাস্তা না করে সে বাড়ি থেকে বেরোয় না। এরপর আছে মৌচাক। সে মামার বাড়ির আম গাছ থেকে মৌচাক ঝুলতে দেখেছিল। এরপর আছে রং। আঁকতে আঁকতে তার রং ফুরিয়ে গেল। এরপর আছে স্ফূর্তি। গান শুনে তার স্ফূর্তি বেড়ে গেল। এরপর আছে কলস। ঘরের কোণে যে এক কলস জল এনে রাখলো, সে এক কলস জল এনে রাখলো, ঠিক আছে। 6 নম্বর প্রশ্নে আছে কোনটি কোন ধরনের শব্দ তা শব্দঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো। তো দেখো শব্দঝুড়ি থেকে বিশেষ্য শব্দ হচ্ছে গুল, এক, পথ, বিশ্বাস, সকাল, ডাঙা, চিৎকার এবং শক্তি। আর বিশেষণ পদ হচ্ছে গোয়ার, বোঝাই, গভীর, সরু, ছোট এবং বেজায়। সর্বনাম হচ্ছে তার, সে, ওদের এবং ও। অব্যয় হচ্ছে আর, কিন্তু। আর ক্রিয়া হচ্ছে কাটে, তাড়ায়, মারল, নিয়েছে, ঠিক আছে। 7 নম্বর প্রশ্নে আছে নিম্নলিখিত শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। তো প্রথমে আছে কাঁচা। কাঁচা থেকে হয়ে যাবে পাকা। এরপর আছে দীর্ঘ। দীর্ঘ থেকে হবে হ্রস্ব। ভর্তি থেকে হবে ফাঁকা, বোঝাই থেকে হবে খালি, তীক্ষ্ণ থেকে হবে ভোঁতা। 8 নম্বর প্রশ্ন আছে দেখো সমার্থক শব্দ লেখো। মৌমাছি থেকে হবে অলি, মধুকর এবং মধু। ব্যাঘ্র থেকে হবে বাঘ, শার্দুল। ফুল থেকে হবে কুসুম, পুষ্প, প্রসূন। মাটি থেকে হবে মৃত্তিকা, ভূমি, ভূঁই। বন থেকে হবে অরণ্য, জঙ্গল, বিপিন। 9-এর প্রশ্নে আছে নিচের ঝুড়িতে বেশ কিছু বন্য প্রাণীর নাম দেওয়া রয়েছে, আমাদের সুন্দরবনে এদের মধ্যে কার কার দেখা মেলে। দেখো বেশ কিছু কিন্তু আমরা জীবজন্তুর নাম এখানে শব্দঝুড়ি থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এদের মধ্যে যেগুলি সুন্দরবনে পাওয়া যায় সেগুলি হচ্ছে সুন্দরবনে যাদের দেখতে পাওয়া যায় কুমির, হরিণ, কচ্ছপ, শিয়াল, কাঁকড়া, বাদর, সাপ, সজারু, রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে রয়্যাল বানানটা ভুল হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। 10 থেকে 1-এর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? উত্তর হবে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল রয়েছে সুন্দরবনে। নেক্সট প্রশ্ন, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ লেখো। উত্তর হবে সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ হচ্ছে ক, রাজকীয় বাংলার বাঘ সুন্দরবনের ঐতিহ্য। 2, সুন্দরবনের সুমিষ্ট মধু বিশ্বজুড়ে সমাদৃত।
10-এর 3-এর প্রশ্ন, কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? উত্তর হবে সুন্দরবনের খলসি, গেওয়া, কেওড়া, গড়ান ইত্যাদি গাছে সাধারণত মৌচাক দেখা যায়। 11 প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মধু থেকে হবে মৌচাক, নাস্তা থেকে হবে জলখাবার, কাস্তা থেকে হবে কাটারি, ডিঙি থেকে হবে ছোট নৌকা, শীষে থেকে হবে ছোট সরু খাদ এবং সাঁকো থেকে হবে সেতু। 12 প্রশ্ন, গল্পে ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। দেখো এখানে উত্তরগুলি শুধুমাত্র করা আছে, ঠিক আছে। দেখো তো প্রথমে হবে গয়ের পেট পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো। এরপর হবে উময়ের ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনে ডাঙায় উঠেছে। এরপর হবে ক, মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে। এরপর হবে খ, আরজান এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে। এরপর হবে ঘ, কয়েকটা মৌমাছি ওদের তাড়া করলো। এরপর 13 দাগের প্রশ্ন বলেছে, দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন, শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? উত্তর হবে শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় হলো সুন্দরবন। এরপরে প্রশ্ন, কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যিকের পুরস্কার পান? উত্তর হবে সুন্দরবন বইটির জন্য শিবশঙ্কর মিত্র শ্রেষ্ঠ শিশু সাহিত্যিকের পুরস্কার পান। এরপরে প্রশ্ন 13 দাগের 3, সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে সুন্দরবনকে নিয়ে লেখা শিবশঙ্কর মিত্রর দুটি বই হলো সুন্দরবন এবং বিচিত্র এই সুন্দরবন। 14 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় দাও। 14 দাগের 1-এর প্রশ্ন দেখো, বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় 5টি বাক্যে লেখো। দেখো উত্তর হবে, বসন্তকালে সুন্দরবনে নানা গাছে নানা ফুল ধরে, গড়ান গাছে ছোট ছোট হলুদ ফুল ফোটে, সকাল থেকে ফুলের গন্ধে ভরে ওঠা বন মেতে ওঠে মৌমাছির গুঞ্জনে, হালকা বসন্তের হাওয়ায় বনে বনে যেন বসন্তের খবর এসে গেছে, সারা বন ভরে গেছে মৌচাকে। 14 দাগের 2-এর প্রশ্ন, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নেবে, জিনিসপত্রই বা কী কী নিয়ে যাবে? উত্তর হবে, যদি আমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাই তবে আমি আমার দুই বন্ধু সুদেয়া ও অজন্তাকে সঙ্গে নেব। সঙ্গে নিতে হবে লাঠি, মশাল, কাস্তে, ধামা, চট, কলসি। 14 দাগের 3-এর প্রশ্ন, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ নামে পরিচিত। 14 দাগের 4-এর প্রশ্ন, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তর হবে বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। 14 দাগের 5-এর প্রশ্ন, সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, এ বিষয়ে 5টি বাক্য লেখো। উত্তর হবে দেখো, সুন্দরবন একটি ভয়াবহ শ্বাপদ সংকুল অরণ্য। এখানে রয়েছে সাপ, হায়না, শেয়াল, সর্বোপরি রয়্যাল বেঙ্গল টাইগার। বনের গা ঘেঁষে বয়ে চলা নদীতে কুমিরও আছে। কথায় বলে জলে কুমির ডাঙায় বাঘ। সুন্দরবনে বাস্তব প্রকৃতি সেরকম, ফলে সেখানে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। 14 দাগে 6 প্রশ্ন, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর হবে ধনাই মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে। এরপরে প্রশ্ন, গরান গাছের ফুল দেখতে কেমন? উত্তর হবে গরান গাছের ফুল ছোট ছোট হলুদ রঙের। এরপরে প্রশ্ন, ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? উত্তর হবে ধনাই, আরজান আর কফিল ডিঙি করে মধু সংগ্রহ করতে গিয়েছিল। এখন আমরা চলে আসবো 14 দাগে 9-এর প্রশ্ন, টিকা লিখতে বলেছে ট্যাগ এবং শীষে। তো প্রথমে আমরা লিখব ট্যাগ। দুটো ছোট নদী যেখানে এসে মেশে সেখানে একটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়। এই ধরনের ত্রিভুজাকার জমির মাথাকেই ট্যাগ বলে। এরপর আছে শীষে। ছোট সরু খাতকে বলা হয় শীষে। শীষে সাধারণত 3-4 হাত চওড়া হয়। 14 দাগে 10-এর প্রশ্ন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? উত্তর হবে মধুর চাক খুঁজে পাওয়ার জন্য মৌমাছির পিছু ধাওয়া করা হয়। 14 দাগে 11-র প্রশ্ন, কাফিল ও আরজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? কফিল ও আরজানকে পিছনে ফিরে ডাকতে গিয়ে ধনাই পেছনে তাকানোর অবকাশটুকুও পায়নি। তার আগেই বিকট হুঙ্কারে বাঘ লাফিয়ে পড়েছিল তার উপরে। 14 দাগের 12 প্রশ্ন, বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? উত্তর হবে বাঘটা ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও তল্লা গাছে বাঘের মাথা দুর্দান্ত বেগে ঠুকে যায়। মাথায় আঘাত পেয়ে বাঘ শীষের ভিতর উল্টে পড়েছিল। এরপরে প্রশ্ন, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? উত্তর হবে বাঘটা ধনাইকে লক্ষ্য করে লাফালেও লক্ষ্যভ্রষ্ট হয়ে তার মাথা তল্লা গাছে ঠুকে যায় এবং সে শীষের ভেতর পড়ে যায়। উপরন্তু তার লেজের বাড়িতে ধনাইয়ের মাথা থেকে মধুর কলস উল্টে গিয়ে বাঘের মাথার উপর ভেঙে পড়ে। সব মিলিয়ে বাঘ বেকায়দায় পড়ে যায়, কিন্তু ধনাই বেঁচে যায়। তো এই ছিল আমাদের আজকের পাঠ্যাংশের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।